তো এখানে একটা অ্যাপ্লিকেশান আমি লিখে দিয়েছি তোমাদের দাদাভাইকে, ও নিজেও লিখতে পারতো, তো বলছে যে তুমিই লিখে দাও তাড়াতাড়ি করে, ও কাজে ব্যস্ত ছিল বলে। আর ও আজকে যাচ্ছে শালবনি তার অ্যাকাউন্টটা বন্ধ করার জন্য, কিছু সমস্যা হচ্ছে ওই জন্য। আর এটা রাতের বেলা বোনরা এসেছে বাড়িতে, তাই কী সব রান্না বান্না হবে ওই চিন্তায় আছি সব, কারণ আমাদের বাজার করা হয়নি ওই জন্য। বা তোমাদের দাদাভাই বাজার থেকে ডিম টিম নিয়ে এসছে, আর একটা ডিম ভালো করে সেদ্ধ হয়নি বলে ওটা আর ভাজবো না ভাবলাম। আর আমি না সবসময় ডিমগুলোকে মানে স্কুলে যেমন দেয় যে সেদ্ধ সেদ্ধই দিয়ে দেয়, রান্না করে না হোস্টেলে টোস্টেলে ওরকমই খেতাম, কিন্তু বাড়িতে মানে একটু স্পেশাল করে খেতে হবে, ডিমটাকে ভেজে লাল লাল করে তারপরে একদম ঝোলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো ওই জন্যই আমি এখানে একটু তেল গরম করে ডিমগুলোকে আগে ভেজে নেব, তারপর আমি রান্না করব। তো এইভাবে কে কে ডিম খেতে পছন্দ করো অবশ্যই আমাকে জানিও। আর আমি তো এখন প্রায় প্রতিদিনই ডিম খাই, কারণ স্কুল থেকে ডিম দেয় বাবুকে, আর বাবু তো পুরোটা খেতে পারে না, যেদিন হাফ ডিম থাকে সেদিন ও খায়, আর যেদিন গোটা ডিম থাকে সেদিন ও তো পুরোটা খেতে পারে না, ওই জন্য আমিই খেয়ে নিই। তো আমার মতো কারা কারা ডিম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবথেকে বেশি আমার ডিম ভাজা ভালো লাগে, আর ডিমের ঝোল টোল অতটা ভালো লাগে না, কিন্তু ঝোলটা ভালো লাগে, মানে ডিমটা অতটা ঝোলের মধ্যে ভালো লাগে না। আর এখানে সকালবেলায় যে তোমাদের দাদাভাই একটু পড়তে ওখানে বসিয়েছি ওকে, কারণ আমি একটু এদিকে ব্যস্ত ছিলাম। আর পড়া টড়া শেষ করে প্রায় তো আমরা মাছের ঝোল খেয়ে থাকি, তো আজকে ভাবলাম যে মাছের ঝোল করবো না, একটু ঝাল ঝাল টাইপ করবো, সর্ষে বাটা আর টমেটো দিয়ে, আলু টালু খাড়া টাড়া কিছু দেবো না। তো এরকম তরকারি কারা খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে। আমি একটু প্রত্যেক দিন আলাদা ধরনের একটু তরকারি করার চেষ্টা করি, প্রতিদিন একই রকম যে কোনো জিনিস আমার খেতে ইচ্ছে করে না, এক নাগাড় একই রকম জিনিস খেতেও ইচ্ছে করে না, সে মাছ হোক মাংস কিংবা যাই হোক না কেন। আর এখন তো প্রচুর রোদ দিচ্ছে, এই দুপুর দুপুর টাইমটায় না একটু টক টক না থাকলে মুখে বেশ স্বাদ লাগে না। ওই জন্য আমি ভাবলাম যে এই টমেটোগুলো তো দেশি টমেটো, সকালেই আমি কিনে এনেছি এগুলো, 10 টাকার 1 কিলো দিয়েছে আমাকে। আর এখন তো টমেটোর দামও কমে গেছে, তাই ভাবলাম দেশি টমেটো দিয়ে একটু টক টক লাগবে, তো মাছগুলোকে সর্ষে বাটা দিয়ে মাখা মাখা করে রান্না করব। কিন্তু মাখা মাখা আর করবো না বেশি, কারণ একটু জুস জুস করবো, কারণ শুকনো ভাত খেতে হবে, আর একটু জুস না হলে হবে না। কিন্তু এই যে তরকারিটা না তোমরা একটু মাখা মাখা করলে না আরও বেশ টেস্টি লাগে। আর চলো তোমরা আমার রান্নাটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখানে জল টল দিয়ে দিয়েছি, টমেটোটাকে কষিয়ে, আর কোনো মশলা টশলা কিছু দিইনি, শুধু নুন হলুদ একটু পাঁচফোড়ন তোমরা দিতে পারো, আমার ফুরিয়ে গেছিলো তাই পাঁচফোড়ন আর দিইনি, শুধু পেঁয়াজের উপর টমেটো ছেড়ে দিয়ে একটু কষিয়ে জল ঢেলে দিয়ে মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর সবার শেষে একদম নামানোর আগে একটু ধনে পাতা আর সর্ষে বাটা দিয়ে দিতে হবে। ধনে পাতার আগে সর্ষে বাটাটা দিলে ভালো হয়, আর অনেক আগে দিয়ে দিলে আবার তেতো হয়ে যায়, তাই আমি একটু আগেই দিয়েছি সর্ষে বাটাটা, আর তার নামানোর আগেই একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। আর আমরা প্রায় 6-7 জন ভাত খাবো, ওই জন্য একটু মানে জুসটা রাখছি, খুব একটা গাঢ় গাঢ় করছি না, তো তোমরা চাইলে গাঢ় গাঢ় করতে পারো।
আমরা এখানে চলে এসেছি, মনুর হেয়ার কাট করবো বাড়িতেই। আসলে বাচ্চা ছেলে তো, মানে দোকানে ও কাটতে দেবে না, আর ও প্যান্ট পরেনি, ওই জন্য ওকে আমি দেখাচ্ছি না, এই যে বসে আছে। তো চলো এর হেয়ার কাটটা করে নেওয়া হোক, তারপর দেখাচ্ছি। আর বাবু চুল টুল কেটে ওকে স্নান করিও, আমিও আগে স্নান করে নিলাম। আমি আগে স্নান করি, তারপর ওকে স্নান করাই, কারণ ও স্নান করে নিলে ঘুমোতে চাইবে, আর আমার স্নান না হলে ওর সাথে আমি ঘুমাতেও পারবো না। তো ওকে এখানে ঘুম পাড়িয়ে দিলাম। আর এখন যাই, ভাতটা তো পাশে হয়ে গেল। আর এই যে তোমরা বইটা দেখতে পাচ্ছ রিচ ড্যাড পুয়ার ড্যাড, এটা আমরা অনলাইনে কিনেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কারা কারা আমার আগে এই বইটা পড়ে নিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রতিদিন রাতে ভেবেছি এটা পড়বো এক দু পৃষ্ঠা করে, তারপর আমি বইটা পড়ে শেষ করব। আসলে এই বইটা তোমাদের দাদাভাই অনলাইনে দেখলো, তাই ও কিনলো। আর প্রতিদিন রাত্রে শোয়ার আগে আমরা এই বইটা পড়ি, দেখি বইটা পড়ে কি বুঝছি, ওটা তোমাদেরকে অবশ্যই আমি জানাবো। আর এখানে তোমাদের দাদাভাই ওপাশে কাজ করছে, আর আমি চলে এলাম এপাশে ভাত হাঁড়ি দেখ।
তো এখানে আজকে বড় হাঁড়িতে ভাত হচ্ছে আমাদের, খুব গরম। বড় হাঁড়িতে ভাত হচ্ছে কারণ বোনরা এসেছে আর বাড়িতে আমরা অনেকেই আছি, আর এইটাই আমাদের সবথেকে বড় হাঁড়ি, এর থেকে আর বড় হাঁড়ি নেই। তো এই জন্য এটাতে রান্না করেছি। তো ভাত প্রায় হয়ে এসছে মনে হয়, এটা গড়িয়ে নেবো এখন। আর রান্না তো হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে। তো আমার স্নানও হয়ে গেছে, রান্নাও কমপ্লিট। এবার ওদের স্নান হয়ে গেলে খেয়ে নেবো। আর সকালে ওরা খায়নি, ওরা মুড়ি খেয়েছিল। আর জামাই তো ছিল না, ও মানে সকালে উঠেই ঘর চলে গেছিলো, দিয়ে আবার এলো। আর আমি স্নান করে দিয়ে চিরুনি টিরুনি করিনি এখনও বাবুকে, মানে ওর স্নান হয়ে গেলে ঘুম, তো ও ঘুমিয়ে গেছে। তারপর এখন আমিও একটু নিস্তার পেলাম।
আর তোমাদের দাদাভাই আজকে কাজের ছুটি, ওর আজকে কাজ বন্ধ আছে, তাই ও বাড়িতেই কাজ করতে লেগে পড়েছে। আসলে ওর এখন কাজ করে করে অভ্যেস হয়ে গেছে, একটু বসে থাকতে পারে না। বলে যেদিন কাজ নেই সেদিন আমার ভালো লাগে না একটু, ওই জন্য বাড়িতে লেগে পড়েছে। আর ঘরের কাজ এই যে এইটুকু মাত্র এগিয়েছে, আর দুদিন পর কাজ আবার হবে। গতকাল এসে এই যে ঢালাই করে দিয়ে গেছে, এগুলো এই রডগুলো তুলে দিয়ে গেছে। পরের দিন এসে আবার কাজ বাজ হবে। পরের দিন বলতে এরপর হচ্ছে সোমবার দিন, সোমবার দিন এসে তারপরে আবার কাজে লাগবে। সব কিছুই আমরা ক্যামেরাবন্দি করে রাখছি যাতে সব কিছু প্রমাণ আমাদের কাছে থাকে, পরে বাবুকে বলতে পারবো দেখ কত কষ্ট করে তোর বাবা ঘর বাড়ি করে দিয়েছে। আসলে তোমাদের দাদা ভাইকে তো তার বাবা ঘর বানিয়ে দিয়েছে, এবার বাবুকে তো ঘর বানিয়ে দিতে হবে। এবার তার বাবা ওই জন্য কষ্ট করে রোদে পুড়ে টুড়ে তারপরে ঘর বানাচ্ছে। ওটাই আমি ওকে বলছিলাম যে এখন বাবা হয়েছো, এখন বাবুর জন্য কষ্ট করে ঘর বানাতে হবে, তবে ভাবো তোমার বাবা কত কষ্ট করে ঘর বানিয়েছে। আর এখানে এই যে বাবুর জন্য বাসক পাতার জল গরম করেছিলাম, ওটাই রেখেছি এখনও। আর এদিকে এই যে কাপড় টাপড় সব ডোবানো আছে, এগুলো কেচে টেচে খেয়ে রেস্ট নেব। তো তোমাদের আজকের ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা, সবাইকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।